আশা করি উন্নয়নের স্বার্থে দাড়িপাল্লায় আপনারা ভোটটা দেবেন। এতটুকুন কথা বলে, যেহেতু কয়েক কিলোমিটার রাস্তা আমাদের মোটরসাইকেলের বহর আছে, সবাই দাঁড়িয়ে আছে, আপনাদের দোয়া চাই। আল্লাহ যদি বিজয় দেন, 12 তারিখে আল্লাহ বিজয় দিলে 13 অথবা 14 তারিখে আমি এই এলাকায় বেড়াতে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। 54 বছর আপনারা সব দলকে দেখেছেন, যে রাস্তা দিয়ে আসলাম কি আর বলবো। মানুষ আপনারা কেমনে রাস্তায় চলেন আমার জানা নেই। 54 বছর আপনাদেরকে এইভাবে, 54 বছর এভাবে আপনাদেরকে যারা কষ্ট দিল, ওই যে এক বোন বলছে আগে রাস্তা পাকা করো, ভোটের আছে 4 দিন, দুর্নীতিবাজদেরকে দিছেন এতদিন ভোট, লাঙ্গলত দিছেন করে নাই, 10 বছর ছিল, নৌকায় দিছেন করে নাই, 25 বছর ছিল, ধানের শীষে দিছেন করে নাই, 15 বছর ছিল, জামাতক একবারও দেন নাই, জামাত ক্ষমতায় যায় নাই, কাজেই করার সুযোগ নাই। এবার একটা সুযোগ আসছে, আমি ইমাম মানুষ, একটা টাকা দুর্নীতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবারে আস্থা রাখতে পারেন, বিশ্বাস রাখতে পারেন, আপনাদের কোনো হক নষ্ট করে আমি আমার পরকাল নষ্ট করতে চাচ্ছি না। অতএব আপনাদেরকে খিচড়ি দিয়ে বোঝাবে, 10, 20, 50, 100 টাকা দিয়ে বোঝাবে, family_card দিয়ে বোঝাবে, যেগুলো চক্রান্ত ষড়যন্ত্র, পাবেন না এক টাকাও। খুশিতে রাস্তা দিয়ে নাচতে নাচতে হাঁটবেন, ওই রকমের থাকবে। কিন্তু যদি দাড়িপাল্লা একবার দেন, আশা করি ঠকবেন না। একটা সুসংবাদ দেই, যে যাই বলুক ইনশাল্লাহ এবারে পীরগঞ্জে দাড়িপাল্লাই বিজয় হবে।
ইনশাআল্লাহ।
এই যে পিছনে পিছনে কমপক্ষে 2 কিলোমিটার, 4 কিলোমিটার দূরে আছে এই মোটরসাইকেলের বহর। এখানে দাঁড়ায় থেকে এক আধ ঘন্টা হয়তো দেখতে যাবে। এই গাড়িগুলো কোনোখানকার না, সবগুলা চতরা, সবাই 14 নম্বরে। এইভাবে গোটা উপজেলা একটা জোয়ার তৈরি হয়েছে। এই জন্য জামাতের বিজয় দেখে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা ইয়ার কাছে যাতিছে একবার, অমুক দলক নিতেছে একবার, অমুকক নিয়ে গোপনে মিটিং করতেছে একবার, এক টাকা দিতেছে। ওই যে ওইদিকে একগুলো মহিলা দেখে আসলাম, তাদেরকে টাকা দিয়ে নামাই দিছে, তারা বাড়িতে টাকা দিয়ে বেড়াচ্ছে। এই কোন জায়গাটা? হ্যাঁ, মাটিয়ালপাড়া, টাকা দিয়ে বেড়াচ্ছে। আপনারা এতদিন দেয় নাই, এই 10 20 50 টাকা দিবে, এটাকে যদি বড় মনে করেন তাহলে কাজ হবে না। অতএব সবাই মিলে রোজাও তো করেন, প্রয়োজনে না খেয়ে থাকেন এই 4-5টা দিন, ন্যায়ের পথে ইনসাফের পথে ভোট দেন, ঠকবেন না। আমি কি আপনাদের কাছে দাড়িপাল্লায় ভোটটার আশা করতে পারি? দেখেন, এটা আমার মান সম্মান, আপনাদেরও মান সম্মানের ব্যাপার। আমি পীরগঞ্জের সবচাইতে বড় মসজিদ আলতাফনগর মসজিদের খতিব। আপনাদের ইমামকে যদি মানুষ টাকা দিয়ে হারায় দেয়, তাহলে এটাও আপনাদের ইজ্জতের ব্যাপার। আশা করি উন্নয়নের স্বার্থে দাড়িপাল্লায় আপনারা ভোটটা দেবেন। এতটুকুন কথা বলে, যেহেতু কয়েক কিলোমিটার রাস্তা আমাদের মোটরসাইকেলের বহর আছে, সবাই দাঁড়িয়ে আছে, আপনাদের দোয়া চাই। আল্লাহ যদি বিজয় দেন, 12 তারিখে আল্লাহ বিজয় দিলে 13 অথবা 14 তারিখে আমি এই এলাকায় বেড়াতে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।